আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকের বিষয় হলো জারকন পাথর নিয়ে। জারকন পাথর কোন কোন জাতক এবং জাতিকারা ব্যবহার করতে পারবেন এবং জারকন পাথরে কি কি উপকারিতা রয়েছে এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
জারকন পাথর বিভিন্ন কালার হয়ে থাকেন, তার ভিতরে সাদা এবং নীল বর্ণ জারকনটাই বেশি অংশ মানুষ ব্যবহার করে থাকেন। সাদা জারকনকে শুক্রের গ্রহের পাথর বলা হয়ে থাকেন, আর নীল জারকন শনির গ্রহের পাথর বলা হয়ে থাকেন, যা হীরার পরিবর্তে ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে বিষ এবং তুলা রাশির উপকারী পাথর হলো সাদা জারকন। শুক্র গ্রহর সাফল্য এবং সৌন্দর্যের প্রতীক, যার ফলে জারকন পাথর ব্যবহারে সৌন্দর্য, সাফল্য ও সম্পদ বৃদ্ধি হয়। এছাড়া জারকন পাথর ব্যবহারে ডায়াবেটিস রোগীদের বেশ উপকারে আসতে পারে। জারকন পাথর ব্যবহারে সম্পর্কের মধ্যে ভালোবাসা ও আনন্দ বৃদ্ধি পায়। এছাড়াও বিবাহিত জীবন সুন্দর করে। যে সকল মানুষ সঙ্গীত, অভিনয় এবং চিত্রশিল্পী, লেখালেখি পেশার সাথে জড়িত, তাদের জন্য উপযুক্ত পাথর জারকন পাথর। জারকন পাথর ব্যবহারে শয়তানের খারাপ প্রভাব দূর হয়। অনেক সময় আমরা ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে থাকি, এই থেকে বিরত রাখে জারকন পাথর এবং ভালো ঘুমের জন্য সাহায্য করে জারকন পাথর। এই পাথর হজম শক্তি বৃদ্ধি করে এবং শরীর সুস্থ রাখতে সাহায্য করে। মধ্যযুগ থেকে মনে করা হয় জারকন পাথর শান্তির ঘুম, উন্নতি, সম্মান, ইচ্ছা শক্তি বৃদ্ধি করে। জারকন পাথর রাসায়নিক কাজে ও ওষুধপত্র তৈরি করতে ব্যবহার করা হয়। আয়ুর্বেদ স্বাস্থ্যমতে এটি খুবই প্রয়োজনীয় ও মূল্যবান রত্ন। এটি হীরা সমতুল্য ক্ষমতা আছে বলে এটিকে হীরার বিকল্প হিসাবে ব্যবহার করা হয়। জারকন পাথর ব্যবহারে নারী ও পুরুষের বিভিন্ন ধরনের যৌন রোগের উপকারের ভূমিকা রাখে। এই পাথর কারা ধারণ করতে পারবেন? রত্নশাস্ত্র অনুযায়ী তুলা ও বৃষ রাশির জাতক ও জাতিকারা এই উপরত্নটি ধারণ করতে পারবেন, কারণ এই দুটি শুক্রের রাশি। এছাড়াও মকর, কুম্ভ মিথুন ও কন্যা রাশির জাতক এবং জাতিকারাও এ রত্ন ধারণ করতে পারবেন। পাশাপাশি কুষ্টি শুক্র দুর্বল থাকলে সাদা জারকন ধারণ করা যায়। জারকনের সাথে মুক্ত, মাণিক্য ও পোখরাজ রত্ন ধারণ করবেন না, এতে লাভের পরিবর্তে ক্ষতি হতে পারে। তাই এই পাথর ব্যবহারের আগে ভালো একজন অভিজ্ঞ রত্ন বিশেষজ্ঞ বা অ্যাস্ট্রোলজারের মাধ্যমে পরামর্শ নিয়ে ব্যবহার করাটাই সবচেয়ে উত্তম। তো দর্শক বন্ধু, আজকে আমি জারকন পাথর নিয়ে সামান্য কিছু আলোচনা করেছি। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আমি আবার আসব। সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।